বর্ডারলাইন পার্সোনালিটিতে ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট, আমাকে ছেড়ে চলে যাবে, রিজেকশন, এই জিনিসটা প্রচন্ড তীব্র থাকে। বর্ডার লাইনের ক্লায়েন্ট উনি ট্রিগার হবেন ওনার যখন কোনো রিজেকশন সেন্সিটিভিটি আসবে, ওনার কোনো ফিয়ারের জায়গায় যখন উনি ট্রিগার ফিল করবেন, যখন আপনি ওনার সাথে কোনো ডিসএগ্রিমেন্টে যাচ্ছেন বর্ডার লাইনের ক্লায়েন্টের সাথে, ওইটা কানেক্ট করতে পারেন এবং কমপ্লিটলি ওই মতামতটাকে ওনারা কাইন্ড অফ শাটডাউন করে দেয় যে না, তুমি যেটা বলতেছো ওটা আমি তোমার সাথে একমত না এবং এটা কখনো হতে পারে না। বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে সাধারণত কিছু সিমটম দেখা যায়, যেমন intense emotional dysregulation, unstable relationship, fear of abandonment, self harm বা সুইসাইডাল বিহেভিয়ার। এখান থেকে অনেক রিস্কি বিহেভিয়ারে ওনারা সাধারণত ইনভলভ হয়ে যান। আবার অনেক সময় দেখা যায় যে intense impulsivity, extreme anger outburst কিন্তু এখান থেকে আসতে থাকে। আবার অনেক সময় দেখা যায় খুব কমনলি আইডেন্টিটি ক্রাইসিস বা একটা ডিস্টার্বিং একটা ইস্যুতে ভুগতে থাকে নিজের আইডেন্টিটি নিয়ে। এই যে সিমটমগুলো, এগুলো কিন্তু অন্যান্য বিভিন্ন ডিসঅর্ডারেও থাকে। এ কারণে অনেক সময় বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে কিছু কনফিউশন দেখা যায়, কিছু সময় মিসডায়াগনোসিস হয়ে যায়। আমরা নিজেরা গুগল দেখে সেলফ ডায়াগনোসিস করতে গিয়ে অনেক সময় নিজেদেরকে একটা ভুল মানুষ হিসেবে লেবেল করে ফেলি, যেটা আসলে আমরা না। প্লাস আমরা অনেক সময় প্রফেশনালের কাছেও যাচ্ছি না, এই কারণে আমরা নিজেরাই বলতে থাকি নিজেদেরকে ওই ভুল লেবেলটা দিয়ে, আমি হয়তো এই মানুষটা। আসুন জেনে নেওয়া যাক কোনগুলোর সাথে সাধারণত এরকম মিসডায়াগনোসিস আমরা করে ফেলি। খুব কমন একটা মিসডায়াগনোসিস যেটা আমরা করি এডিএইচডির সাথে, attention deficit hyper activity disorder. কেন এটা করি? কারণ attention deficit hyper activity disorder definitely hyper activity থাকবে বা ইনঅ্যাটেনশন টাইপের কিছু সিমটম থাকবে, বাট ওনারা বিহেভিয়ারাল ইস্যুর দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে আমরা যদি দেখি, অনেক ক্ষেত্রে খুব ইম্পালসিভিটি শো করে থাকেন। অনেক ক্ষেত্রে ওনারা ওনাদের ডিস্ট্রাকশনের কারণে রিলেশনশিপে ওরকম ফোকাস হতে পারেন না, এ কারণে ওনাদের রিলেশনশিপগুলো আনস্টেবল হয়ে যায়। এবং এগেইন ওনাদের ডিস্ট্রাকশনের কারণে ওনারা অনেক সময় কিছু বিহেভিয়ার শো করে ফেলেন যেটা অন্যদের কাছে মনে হচ্ছে কি রিস্কি বিহেভিয়ার, যে নিজের যত্নটা নিতে পারছে না বা অন্য কেউ ওই যে বিহেভিয়ারটা রেসিপ্রোকেট করা উচিত ভালোবাসার মানুষের দিকে, ওটা করতে পারছে না। আবার ওনাদের ইমোশনটাও কিন্তু ইন্টেন্সলি ফিল করেন ওনারা। ওনারা হয়তো জিনিসটা ইন্টেন্সিটির লেভেলে টু স্কেলে ফিল করবে, কিন্তু এডিএইচডির একজন মানুষ হয়তো ওই স্কেলটা একটু হায়ার লেভেলে গিয়ে ফিল করছেন, ফোর বা সিক্স লেভেলে ইন্টেন্স হয়ে যান এবং ম্যানেজ করতে ইমোশনটা কষ্ট হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা এডিএইচডির ক্ষেত্রে এগেইন মিসডায়াগনোসিস শিকার হন, এবং যেহেতু মেয়েদের সিমটমগুলো এডিএইচডির ক্ষেত্রে অনেক সময় হাইপার অ্যাক্টিভিটি থাকে না, ইনঅ্যাটেনশন দিয়ে আসে। এবং এটা আমার কথা না, এটা আপনারা যদি ইন্টারন্যাশনাল তথ্য দেখে থাক দেখে থাকেন ওখানেও দেখতে পাবেন যে মেয়েরা অনেক ক্ষেত্রে মিসডায়াগনোসিসের শিকার হন এডিএইচডিতে। সো এইখানেই দেখা যায় বর্ডার লাইনের সাথে এটার একটা ও মানে ওভারল্যাপ হয়ে যায় বা অনেক সময় মিসডায়াগনোসিস চলে আসে।
সো এটা তো গেল, বললাম যে কি কি সিমিলারিটিস থাকে। ডিসিমিলারিটিস এর ক্ষেত্রে যেটা আমরা বলতে পারি যে বর্ডারলাইন পার্সোনালিটি কিন্তু ডিসঅর্ডার যখন বলবো, একটা মানুষের একটা সার্টেন এইজ আসার পরে আমরা আস্তে আস্তে বলতে থাকি যে সিক্সটিন সেভেন্টিন পরে, বেসিক্যালি এইটিনের পর থেকে ডিসঅর্ডার। বাট এডিএইচডি একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার যেটা ছোটবেলা থেকে আস্তে আস্তে চলে আসতে থাকবে বিভিন্ন সিমটমের মাধ্যমে। এবং এখানে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যে রিলেশনশিপ আনস্টেবিলিটি দুই ফেজে থাকলেও, দুইটা ডিসঅর্ডারে থাকলেও, ইমো মানে এবং অ্যাঙ্গার আউটবার্স্ট দুইটা ডিসঅর্ডারে থাকলেও অনেক ক্ষেত্রে এই আনস্টেবিলিটিটার ভেতরে আমরা যদি দেখি বর্ডারলাইন পার্সোনালিটিতে ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট, আমাকে ছেড়ে চলে যাবে, রিজেকশন, এই জিনিসটা প্রচন্ড তীব্র থাকে। এবং বর্ডারলাইন পার্সোনালিটির যে ট্রিগারিং ফ্যাক্টরটা থাকে যে ওনারা কিছু জিনিস অ্যাজিউম করে, ওনার সারাউন্ডিং থেকেও কিছু একটা ধারণা ওনার ভিতরে তৈরি হয়, ওখান থেকে উনি প্রচন্ড রকমভাবে ট্রিগার ফিল করেন। বাট এডিএইচডির মানুষরা কিন্তু এই জিনিসটা করবেন না। এবং এগেইন বর্ডার লাইনের সিমটম কিন্তু একেবারে ছোটবেলা থেকে কখনো আসবে না। সো এই জিনিসগুলো আমাদেরকে, আমি খুব বেসিক বলছি, যখন আমরা প্রফেশনালের কাছে যাব ডেফিনেটলি ওনারা আরো ইলাবোরেটলি সিমটমগুলো শুনবেন, ওনারা পিছন থেকে আসবেন চাইল্ডহুড থেকে, তখন ওনারা আলটিমেটলি ডায়াগনোসিসটা করবেন অ্যাসেসমেন্টের মাধ্যমে। কমনলি আরেকটা অসুখের সাথেও আমরা বর্ডারলাইন পার্সোনালিটিকে মিক্স অ্যান্ড ম্যাচ করে ফেলি বা মিসডায়াগনোসিসে চলে যায়, সেটা হচ্ছে গিয়ে বাইপোলার মুড ডিসঅর্ডার। এবং এখানে বাইপোলার মুড ডিসঅর্ডারের কিছু তো সাবটাইপ থাকে ওয়ান টু থ্রি। সো ওটার ভেতরেও অনেক সময় দেখা যায় যে কিছু ক্ষেত্রে বাইপোলার মুড ডিসঅর্ডার এবং বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার ক্লায়েন্টের কিছু সিমটম ওভারল্যাপ করে, যেমন এক্সট্রিম মুড সুইং, এই মুড ভালো তো এই মুডটা খারাপ, অ্যাঙ্গার আউটবার্স্টের পার্টটা, বা অনেক সময় দেখা যায় খুব বেশি আইডিয়ালাইজ করে ফেলছে পার্টটা, এবং দেখা যায় ডিমোনাইজিং এর যে পার্টটা, এটা তো কিছু ক্ষেত্রে মিল থেকে যায়। কারণ যখন ওই যে হাইপোম্যানিক সুইংটাতে থাকে তখন তার মনে হয় যে এই মানুষটা আমার জন্য অনেক করছে, তার প্রতি সে অনেক কানেক্টেড ফিল করে। আবার যে মুড সুইং এর কারণে তার রাগটা চলে আসে, তখন ওই মানুষটাকে সে নিতে পারে না। আবার অনেক ক্ষেত্রে রিস্কি বিহেভিয়ার শো করে ফেলে, কারণ ওই সময়টা তো তার কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যায়, হাইপোম্যানিক ফেজ বলেন, ম্যানিক সুইং এ বলেন। সো তখন দেখা যায় তারা বিভিন্ন ইম্পালসিভ বিহেভিয়ার শো করে ফেলে। এগেইন বর্ডারলাইন পার্সোনালিটিতে কিন্তু ডিপ্রেশনটা থাকে, এবং ডিপ্রেশনের কিছু কোর সিমটম যেটা থাকবে ম্যানিক সুইং এ বলেন, ওই সময়টা কিন্তু বর্ডার লাইনের এই ডিপ্রেসিভ এপিসোডটা থাকবে না, তখন কিন্তু অন্য একটা যে মুডটা খুব এলিভেটেড থাকবে ওরকম একটা ফেজ থাকবে। যেহেতু মুড সুইংটা থাকে বর্ডার লাইনে, এটা কিন্তু এই সকালে একটু আগে ভালো, একটু পরেই খারাপ হয়ে যাচ্ছে। বাট আমরা যদি বাইপোলারের দিকে দেখি জিনিসটা তো এরকম হয় না, ল্যাবাইল মুড থাকে যে উনি হয়তো এই হাসছেন এই কাঁদছেন, বাট স্টিল যখন আমরা ডায়াগনোসিসের ভিত্তিতে আসি তখন কিন্তু আমরা বলি যে ডিপ্রেশনের জন্য ওনার অ্যাটলিস্ট দুই সপ্তাহ লাগছে, ম্যানিক সুইং এর জন্য ওনার অ্যাটলিস্ট ওয়ান উইক বা চার দিনের মতো লাগছে। বাট বর্ডার লাইনের ক্ষেত্রে একটু আগে যেটা বললাম যে খুব দ্রুত মুডটা শিফট করে যায়। এবং আরেকটা জিনিস যেটা দেখা যায় যে ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট, এটা বাইপোলারে থাকে না, তার ভেতরে তো ওই সিমটমটা বা ওই ইমোশনটা তো কাজই করে না যে তাকে কেউ ছেড়ে চলে যাবে কি চল থাকবে, কারণ তার কনফিডেন্সের কারণে তুমি ছেড়ে যাবা, চলে যাও তো আমার কিছু যায় আসে না, এরকম একটা ফেজ এসে থাকে। বা তার আইডেন্টিটি নিয়ে তার ডিস্টারবেন্স না, ওই সময় অনেক বেশি সে যখন খুব স্ট্রং পার্সোনাতে থাকে কনফিডেন্ট লেভেলে, তার তো আইডেন্টিটি নিয়ে কোনো কনফিউশন নেই। আর ডিপ্রেসিভ এপিসোডে তখন তো তার আইডেন্টিটি খুবই লো ফেজে থাকবে। এগেইন টাইমিং দেখেও আমরা এখানে আলাদা করে ফেলতে পারি। আবার অনেক সময় আমরা দেখা যায় যে বর্ডার লাইন পার্সোনালিটির সাথে আরেকটা ডিসঅর্ডার খুব কমনলি মিসডায়াগনোসিস করে ফেলি, কমপ্লেক্স পিটিএসডি, সিপিটিএসডি, এবং এখানে সিমটমগুলো অনেক বেশি ওভারল্যাপ করে, যেটা ইমোশনাল ডিসরেগুলেশনের যে পার্টটা থাকে, রিলেশনশিপের যে পার্টটা থাকে। সো এখানেও যেটা হচ্ছে কি হয় আসলে কমপ্লেক্স পিটিএসডিতে আমরা যদি দেখি একটা মানুষ মানে কন্টিনিউয়াসলি ট্রমার ভিতর দিয়ে যায় এবং খুব ডিপার ট্রমা, যেটার মানে তার সিচুয়েশনগুলোকে তার কাছের মানুষের সাথে সে ঠিক কানেক্ট করতে পারে না, তার ডিসট্রাস্ট স্টার্ট হয়ে যায়। তারপরে দেখা যায় সে একটু একা থাকতে পছন্দ করছে, মানুষের সাথে সম্পর্কগুলো তার অনেক বেশি আনস্টেবল, মুড সুইং থাকে, তারা অনেক বেশি রেগে যায় এবং ইন্টেন্স ইমোশন যেটা তাদের রেগুলেট করতে অনেক কষ্ট হয়ে যায়। এবং সবসময় তাদের এটাই মনে হয় আশেপাশের মানুষদেরকে সে ঠিক যেহেতু বিশ্বাস করতে পারছে না, তাদেরকে সে বোঝাতেও পারে না, এবং প্রত্যেকটা সিচুয়েশন তার ট্রমা থেকে ট্রিগার হতে শুরু করে এবং যখনই তার ওই ট্রমার মেমোরি চলে আসে বা ট্রমা রিলেটেড কোনো ইভেন্ট আসে, সাথে সাথে সে প্রচন্ড ট্রিগার ফিল করে। বর্ডার লাইনে কি এই জিনিসগুলো আসে? বর্ডার লাইনেও সেম ওয়েতে relationship unstable, intense emotional disturbance, সে অনেক সময় একটু প্যারানয়েড মেন্টালিটিতে থাকে, ট্রাস্ট করতে পারে না এবং দেখা যায় যে ওই যে নিজেকে হার্ম করে ফেলে, যেটা সিপিটিএসডি মানুষরাও কিন্তু অনেক সময় নিজেকে হার্ম করতে থাকে, কারণ তার সুইসাইডাল বিহেভিয়ার থাকছে। কিন্তু পার্থক্যটা যেখানে এগেইন বর্ডার লাইনের কিন্তু সবসময় যে ট্রমা থাকতে হবে এমন না। বর্ডার লাইনের পার্সোনালিটি ডেভেলপমেন্ট কিন্তু অনেক সময় জেনেটিক্যাল রিজনে হতে পারে, এনভায়রনমেন্টাল কারণে হতে পারে, কিন্তু P T S D, post traumatic stress disorder, trauma related, so এটা ট্রমা থেকে স্টার্ট হবে। এবং আরও যে জিনিসগুলো দেখা যায় যে একজন বর্ডার লাইনের ক্লায়েন্ট উনি ট্রিগার হবেন কিতে? উনি ট্রিগার হবেন যে ওনার যখন কোনো রিজেকশন সেন্সিটিভিটি আসবে, ওনার কোনো ফিয়ারের জায়গায় যখন উনি ট্রিগার ফিল করবেন, বাইরের মানুষের কাছে ওনার সেলফ ইমেজটা যখন বাইরের মানুষ অনেক উপরে ধরবেন, অনেক উপরে, যখন এটা অনেক নিচে ওটা একেবারে উনি পড়ে যাবেন, সো উনি ট্রিগার ফিল করবেন বা উনি নিজে থেকে কিছু ধারণা করতে থাকবেন মনে মনে, অ্যাজাম্পশনের একটা কমন ট্রেন্ড থাকে বর্ডার লাইনের ক্ষেত্রে যে নিজেরা অনেক কিছু ধারণা করে ফেলে, সো ওখান থেকে ট্রিগার ফিল করবে। কিন্তু একজন সিপিটিএসডির যে ক্লায়েন্ট ওনার ক্ষেত্রে যেই জিনিসটা থাকবে যে উনি অলওয়েজ ট্রমা থেকে ট্রিগার হতে থাকবেন এবং ওনার নিজের যে সেলফ ইমেজটা এটা না কখনোই চেঞ্জ হবে না, উনি অলওয়েজ নেগেটিভ ফিল করতে থাকবেন এবং উনি অলওয়েজ ওনার ট্রমা থেকে নিজেকে ডিফাইন করতে থাকবেন। আরেকজন মানুষ ওনাকে যতই আপলিফট করার ট্রাই করুক, এটা কখনো উনি ওনার নিজের ভেতরে নিতে পারে না। আরেকটা ব্যাপার যেটা থাকে যে সিপিটিএসডি মানুষদের ট্রমা রিলেটেড ইস্যুর কারণে ওনার যে মানে ট্রিগারটা আসে, এটা কখনো ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট ওই জিনিসটা অত তীব্রভাবে আসে না, কারণ অলরেডি উনি নিজেই নিজেকে অ্যাবান্ডন করে ফেলেছেন যে আমার লাইফটাই এরকম এবং আমার লাইফটা এরকমই যাবে, উনি এটা অ্যাকসেপ্ট করে নিচ্ছেন। সো অন্য কেউ ওনাকে ছেড়ে চলে যাবে এই জিনিসটা কিন্তু ওনার ভিতরে অত বেশি কাজ করে না। আর আইডেন্টিটি ক্রাইসিসের যে ব্যাপারটা, ওটাও কিন্তু ওনার ভিতরে থাকে না, কারণ উনি অলরেডি অ্যাকসেপ্ট করে নিয়েছেন ওনার নেগেটিভ সেলফ ইমেজটা। সো ওভারঅল আমরা যদি দেখি যে কিছু সিমটম মিল থাকলেও অনেকখানি কিন্তু ডিফারেন্স থাকে, কিন্তু আমরা ওই যে কিছু সিমটম মিলে যাচ্ছে, আমারও তো এগুলো এগুলো হচ্ছে, এই কারণে আমি আমার নিজেকে বলে ফেলছি যে আমার তো ট্রমা আছে এখানে, এই যে সিপিটিএসডিতেও যে ট্রমা থাকে ওটা আমরা কমপ্লিটলি ইগনোর করে নিজেকে বলছি না আমার বর্ডার লাইনে ইস্যুই আছে এবং এটা আমার পার্সোনালিটি ডিসঅর্ডার। আরেকটা পার্সোনালিটি ডিসঅর্ডারের সাথে আমরা অনেক সময় নিজেদেরকে মিলিয়ে ফেলি, সেটা হচ্ছে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার। এবং অনেক ক্ষেত্রে কেন আমরা নার্সিসিজমের সাথে এখানে মিলিয়ে ফেলি বা নার্সিসিস্টিক পার্সোনালিটির সাথে, একটা জিনিস কি, বর্ডার লাইন পার্সোনালিটি মানুষের সেলফ ইমেজটা কিন্তু স্টেবল না, বাহির থেকে এক্সটার্নাল যে ইনফ্লুয়েন্সটা এটা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, যে তাদেরকে উপরে উঠাচ্ছে তারা উপরে উঠছে, নিচে নামাচ্ছে নিচে নেমে যাচ্ছে। নার্সিসিস্টিক পার্সোনালিটি মানুষের জন্য কিন্তু এক্সটার্নাল ভ্যালিডেশন, এক্সটার্নাল অ্যাপ্রুভাল খুব ইম্পর্টেন্ট, যে তারা ওইটা ফিড করে কাইন্ড অফ। সো এগেইন অনেক ক্ষেত্রে তাদের আশেপাশের মানুষদের মনে হয় যে ওরা কন্টিনিউয়াস এত মানে প্রশংসা পেতে চায় কেন। আরেকটা জিনিস, বর্ডারলাইন পার্সোনালিটি মানুষদের যে একটা থিঙ্কিং প্যাটার্ন থাকে, black and white, idealizing, demonizing, ঠিক এই প্যাটার্নটার মতো, যে ওনার কাছে মনে হয় স্ট্রেইট এই জিনিসটা হয় এটা এরকম হবে, না হলে এটা অন্যভাবে একেবারে বাদ হয়ে যাবে। সো যখন আপনি ওনার সাথে কোনো ডিসএগ্রিমেন্টে যাচ্ছেন বর্ডার লাইনের ক্লায়েন্টের সাথে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওনারা ওইটা কানেক্ট করতে পারে না এবং কমপ্লিটলি ওই মতামতটাকে ওনারা মানে নিতে পারেন না এবং জাস্ট ওনার সাথে ওনারা কোনো এমপ্যাথেটিক কানেকশন করতে পারেন না এবং কাইন্ড অফ শাটডাউন করে দেয় যে না, তুমি যেটা বলতেছো ওটা আমি তোমার সাথে একমত না এবং এটা কখনো হতে পারে না। তখন আবার আরেকটা যে ভাইবটা চলে আসে, ও নার্সিসিস্টের মানুষ, নার্সিসিস্টিক পার্সোনালিটির মানুষরাও তো আসলে এরকম, ওরা তো অন্যের মতামত নিতে পারে না, ওরা তো নিজেরা যেটা ভাবে ওইটাই ঠিক সবসময় মনে করে এবং ওরা তো প্রচন্ড অ্যারোগেন্ট হয়, ওদের প্রচন্ড অ্যাঙ্গার আউটবার্স্ট থাকে। এবং আরেকটা যে প্যাটার্নটা থাকে যে নার্সিসিস্টিক মানুষরা ম্যানিপুলেট করে, বর্ডার লাইনের পার্সোনালিটির মানুষরা যেটা করে একটা রিলেশনশিপ ধরে রাখার জন্য ওনারা মানে ওনাদের সবটুকু দেওয়ার চেষ্টা করবে যখন ওনারা ওই যে ফিয়ার অফ রিজেকশন বা ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট চলে আসে। সো ওই যে যখন হ্যাঁ আমি সব মেনে নিচ্ছি, তুমি যা বলছো তাই ঠিক আছে, এই যে মেনে নিচ্ছি, কিন্তু পরেই তো আবার দেখা যায় তার মুড সুইং এর কারণে সে ওই কথাটাতে স্টিক থাকতে পারে না। অনেক ক্ষেত্রে বলে ফেলা হয় তুমিও তো ম্যানিপুলেট করো, যেহেতু তুমিও খুব ম্যানিপুলেটিভ বিহেভিয়ার করো, তার মানে তোমারও নার্সিসিজম আছে, তোমারও তো রিলেশনশিপ আনস্টেবল, তার মানে তোমার ভেতরে নার্সিসিজম আছে, তোমার মুড সুইং হচ্ছে, তুমি অনেক বেশি ইম্পালসিভ, তোমার ভেতরে নার্সিসিজম আছে। কিন্তু এখানে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, বর্ডার লাইনের ক্লায়েন্টদের ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট থাকে। ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট যে ব্যাপারটা, যে ওনারা আপনার দেওয়া সব শর্ত মেনে নিবে এবং উনি ওখানে ওনার কোনো ইগো দেখাবে না। বাট নার্সিসিজমের মানুষের সামনে আপনি যদি কোনো শর্ত রাখেন, সে বলবে হু are you, তোমার শর্ত আমি কেন মানবো, তুমি আমাকে ডিচ করার আগে, ব্রেকআপ করার আগে আমি তোমাকে ব্রেকআপ করে দিচ্ছি, তুমি চলে যাও এখান থেকে। বা উনি কখনোই ওনার ভালনারেবল পার্টটা শো করবে নার্সিসিজমে, কোভার্ট নার্সিসিজমরা শো করে, তাও এটা অন্যরকম ম্যানিপুলেশনের কারণে, বাট যারা ওভার্ট নার্সিসিস্ট তারা কিন্তু এটা কখনো শো করে না। এবং আরেকটা যে প্যাটার্ন থাকে, বর্ডারলাইন পার্সোনালিটির মানুষরা কিন্তু ওই যেটা বললাম যে সেলফ ইমেজটা আপনি নিচে ফেলে দিলে কিন্তু ওরা ওটাই বিশ্বাস করে, ও I am not worthy for love, বা আমি এটার জন্য আসলে আমি কমপ্লিটলি ফেল একজন মানুষ, আমার লাইফে কিছুই না। বাট নার্সিসিজমের মানুষকে আপনি যদি এই কথা বলেন, উনি সবসময় সবকিছুতে বলবে ভুল তোমার, তুমি এটা বুঝতে পারতেছো না, আপনি এই জিনিসটা নিতে পারতেছেন না, আমি কমপ্লিটলি ওকে, আমার কোনো ভুল নাই। সো আপনি কখনোই তার সেলফ ইমেজ এটা নষ্ট করতে পারবেন না, এবং উনি ভেতরে ইনসিকিউর হলে উনি কখনো বাইরে এটা আপনাকে বুঝতে দিবে না যে এটা ওনাকে কি পরিমাণ ভেতরে কষ্ট দিচ্ছে। সো ওভারঅল বর্ডারলাইন পার্সোনালিটি এবং নার্সিসিস্ট পার্সোনালিটি, ওনারা যেহেতু ক্লাস্টার বি পার্সোনালিটি ডিসঅর্ডার আমরা যেটা বলি আমাদের মানে প্রফেশনাল যে ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া, কিছু ক্ষেত্রে মিল থাকলেও কিন্তু পার্থক্য কিন্তু অনেক বেশি থাকে, কারণ ওনাদের যে মেকানিজমটা, থিঙ্কিং যে মেকানিজম, রিজনিংটা অন্যরকম থাকে। হয়তো সিমটমটা আমরা দুজনের ক্ষেত্রেই দেখছি অ্যাঙ্গার আউটবার্স্ট, দুজনের ক্ষেত্রে আমরা দেখে মনে করছি যে অন্যদের মতামত নিতে পারে না, দুজনের ক্ষেত্রেই আমরা এটা ফিল করছি যে প্রচন্ড অ্যারোগেন্ট, বাট কি কারণে ওনারা এই বিহেভিয়ার শো করছে ওটা যখন আমরা অ্যানালাইসিস করি, ব্রেকডাউন করি, তখনই আমরা পার্থক্যগুলো পেয়ে যাই। এবং অনেক ক্ষেত্রে এই কারণগুলোর জন্য দেখা যায় অন্যান্য আরো কিছু সিমটমের কারণে এই জিনিসটা সাধারণত প্রফেশনালরা মিসডায়াগনোসিস করেন না, বাট সেলফ ডায়াগনোসিস আমি এই জিনিসটা প্রচুর দেখি। অনেক সময় ক্লায়েন্ট এসে বলেন যে ডক্টর আমি মেবি সাইকোটিক ডিসঅর্ডারে আক্রান্ত, সো আমি আসলে এটা ফ্যামিলিকে বলতে পারছি না, কিন্তু আমার মনে হয় আমার খুব হ্যালুসিনেশন হচ্ছে, বা আমি মেবি ডিলিউশনাল হয়ে যাচ্ছি, অথবা আমার প্রচন্ড মুড সুইং হচ্ছে, আমি এত বেশি প্যারানয়েড যে আমি আমার নিজেকে নিয়ে কনফিউজ যে মেবি আমি স্কিজোফ্রেনিয়া হচ্ছে কিনা আমি ঠিক জানি না। সো হ্যাঁ, বর্ডারলাইন পার্সোনালিটির ক্ষেত্রে বলা হয়ে থাকে কিছু মাইক্রোসাইকোটিক কিছু বিহেভিয়ার হয়তো শো করতে পারে। ওনার প্যারানয়ের যে একটা মানে সিমটম থাকে যে খুব বেশি সন্দেহপ্রবণ, ট্রাস্ট করতে ইস্যু হয়, বা অনেক বেশি দেখা যায় যে মুড সুইংটা থাকছে, প্লাস ওনার অ্যাঙ্গার আউটবার্স্টটা খুব তীব্র থাকছে, মানুষকে বিশ্বাস করতে পারে না কারণ অনেক বেশি সেন্সিটিভ ওনারা থাকে, এবং অনেক ক্ষেত্রে সারাউন্ডিং থেকে ওই যে মানে পারসিভ যে নোশনটা যে আমাকে হয়তো হার্ট করে ফেলবে, একটা বিল্ডিং সে করতে চায় নিজের চারিদিকে। অনেক ক্ষেত্রে আমরা নিজেরা নিজেরা এটা ফিল করি মেবি আমি সাইকোটিক কোনো ডিসঅর্ডারে ভুগছি, বাট বেসিকলি এটা যে জিনিসটা সিম্পলি কিছু মাইক্রোসাইকোটিক কিছু সিমটম বর্ডার লাইনে আসতে পারে, যেটা বেসিকলি সাইকোসিসের সাথে ওভাবে মেলেও না, কিন্তু ওই যে আমরা নিজেরা নিজেরা সেলফ ডায়াগনোসিস করি তখন আমরা এই কাজগুলো করে ফেলি। সো ওভারঅল আমি এই জিনিসটা আমার কাছে মনে হলো যে এটা আমাদের জিনিসটা নিয়ে জানা দরকার, ডিসকাস করা উচিত যে বেসিকলি কিছু সিমটম যদি মিলে যায় আমরা যেন চট করে নিজেদেরকে কোনো ডিসঅর্ডার লেবেল করে না ফেলি বা আশেপাশের মানুষকেও লেবেল করে না ফেলি। কারণ এই ব্যাপারটা আমি অনেক কমনলি দেখি যে অনেক সময় মানুষকে কাইন্ড অফ হেয় করার জন্যই বলা হয় তো বর্ডার লাইন মানে আক্রান্ত, এর তো বর্ডার লাইনের সিমটম আছে। কিন্তু এই জিনিসটা এত সহজ একটা ব্যাপার না, কারণ যেই মানুষটা আসলে বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে উনি ভুগছেন, কষ্ট পাচ্ছেন, উনি জানেন এর তীব্রতাটা কত বেশি। অথবা যাদের ট্রেট থাকে বর্ডার লাইনের কি সিমটমগুলো কিছু ক্ষেত্রে থাকে, ওনারা জানেন ওভারঅল এই সিমটমগুলো ম্যানেজ করতে ওনাদের কতটা বেশি কষ্ট হয়। এবং অনেক ক্ষেত্রে এই জিনিসটাও দেখা যায় যারা ড্রাগ অ্যাবিউজ করে থাকেন ওনাদের মধ্যেও কিন্তু বর্ডার লাইনের টেন্ডেন্সি বা বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে। কারণ বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের পেশেন্টদের অন্যতম একটা সিমটম হচ্ছে মানে সেলফ হার্ম, মানে নিজেদেরকে ওনারা সেলফ হার্ম করেন অথবা ইম্পালসিভিটি, যেখান থেকে ওনারা রিস্কি বিহেভিয়ার শুরু করেন। সো অনেক ক্ষেত্রে আমরা ড্রাগ অ্যাবিউজও যারা করে থাকেন বা বিঞ্জ শপিং করে থাকেন বা অনেক ক্ষেত্রে বিঞ্জ ইটিং করে থাকেন বা অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো একটা অ্যাডিকশনের ভিতরে চলে যাচ্ছেন, এটাও আমাদেরকে একটু দেখতে হবে যে ওনার কি বর্ডার লাইনের কোনো ট্রেট বা বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার আছে কিনা। তখন আমরা কোরটা নিয়ে কাজ করলে তখন আমরা সুপারফিশিয়াল যে সিমটম বা বিহেভিয়ার ওটাকে অ্যাড্রেস করাটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়। আর আরেকটা জিনিস আমি যেটা বলবো যে ওভারঅল আমরা যদি এরকম কোনো সিমটম দেখিও আমরা যেন প্রফেশনাল হেল্প নেই, কারণ অনেক ক্ষেত্রেই আমি এটা আগেও বলেছি এবারও বলছি, যদি পেশেন্ট নিজে জানেন যে ওনার বর্ডার লাইন পার্সোনালিটি আছে এবং উনি নিজে আগ্রহী হন আমি এখান থেকে বের হতে চাই, আমি এটা নিয়ে কাজ করতে চাই, তখন অবশ্যই প্রফেশনাল হেল্প নিয়ে কাউন্সিলিং এর মাধ্যমে dialectical behaviour therapy, cognitive behaviour থেরাপির কম্বিনেশনে এবং কিছু ক্ষেত্রে এক্সট্রিম কেসে মেডিসিনের একটু সাহায্য নিয়ে সুন্দরভাবে এই ডিসঅর্ডার থেকে আস্তে আস্তে করে লেগে থাকলে বের হয়ে আসা সম্ভব, যদি উনি একটা হেলদি সাপোর্টিভ এনভায়রনমেন্ট এবং হেলদি একটা রিলেশনশিপে থাকতে পারেন। কাজেই আমরা অবশ্যই হেল্প সিক করব এবং হেল্প সিক করলে আমরা কেউ দুর্বল হয়ে যাই না, এই কথাটা মাথায় রাখবো।